নমস্কার, আমি Sonjita. কেমন আছেন সবাই? Sonjita's vlog'e আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা বেরিয়ে পড়েছি ফুলের মার্কেটের উদ্দেশ্যে। স্টেশন থেকে আমরা ট্রেন ধরে চলে যাই সোনারপুর, কারণ সোনারপুরে ভোরবেলায় ফুলের মার্কেট বসে। তাই আমরাও চলে এসেছি ফুল কিনতে। যেহেতু এই ফুলের মার্কেটটি বেশি সময় পর্যন্ত থাকে না, তাই আমরা ভোর 4টের ট্রেনে বেরিয়ে পড়েছিলাম। এখানে এসে দাদার বিয়ের মালা এবং গাড়ি সাজানোর ফুল এবং আমার জন্য কিছুটা জিপসি কিনে নিয়ে চলে যাই বাড়িতে। বাড়ি এসে দেখছি সবাই দাদার গায়ে হলুদের জন্য অলরেডি রেডি হয়ে গেছে, তাই আমিও চটজলদি রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে গিয়ে দেখছি দাদার ফটোশ্যুট অলরেডি শুরু হয়ে গেছে। আমরাও দাদার সাথে কিছু ফটোশ্যুট করে নিয়ে সবাই একটু রিলস বানিয়েছি। এরপর আমরা তাড়াতাড়ি করে স্নান করে রেডি হয়ে চলে যাই খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে একটু Dance করছিলাম। এরপর আমরা রেডি হয়ে বেরিয়ে যাই। রেডি হয়ে বেরোনোর ভিডিও আমি একটাও নিতে পারিনি, কারণ যখন আমরা রেডি ছিলাম তখন খুব বৃষ্টি হচ্ছিল। আর আমি রেডি হওয়ার ভিডিও নিতে পারিনি, কারণ আমার দাদার বিয়ের লগ্ন ছিল সন্ধ্যে 6টায়, তাই সকাল সকাল রেডি হয়ে 10টার মধ্যে আমাদেরকে বেরিয়ে যেতে হয়েছিল। আমার দাদার বাড়ি ঘটিয়া শরীফ আর বৌদি ভাইয়ের বাড়ি কুমিরমারি। লং ডিস্টেন্স, এত বড় একটা পথ জার্নি করে যেতে হয়েছিল। সকাল 10টায় বেরিয়ে বৃষ্টির জন্য প্রায় 1 ঘন্টা বোট লেট ছিল। বোট আসার পর আমরা 4 ঘন্টা বোট জার্নি করে বৌদি ভাইয়ের বাড়িতে পৌঁছাই। এই 4 ঘন্টার জার্নিতে একবারের জন্য বোরিং ফিল করিনি, কারণ আমার দাদার বন্ধুরা এত ভালো মজা করেছে, গান করেছে যে বোরিংনেস আসতেই দেয়নি। আমরা সবাই অনেক মজা করেছি। জানো তো, এই প্রথমবার আমি এত সুন্দর গ্রাম্য পরিবেশ অনুভব করতে পেরেছি। আর এই দিনটা আমার কাছে সব থেকে একটা প্রিয় দিন, তার কারণ আমরা ভাই বোনরা মিলে অনেক ট্রিপ করেছি, কিন্তু কখনো মা বাবার সাথে একসাথে এরকম কোথাও দূরে ঘুরতে যাওয়া হয়নি। এই দাদার বিয়ের সূত্রে প্রথমবার আমরা সব ফ্যামিলি একসাথে এতটা দূরে, এতটা লং ডিস্টেন্স আমরা সবাই একসাথে থেকেছি, ঘুরতে পেরেছি। আমি না অনেক ভিডিওর ক্লিপ নিতে পারিনি, যেমন ধরো বৌদি ভাইয়ের বাড়িতে ভেতরে এন্ট্রি করছি, তারপরে এই যে দাদাদের বিয়ের যে রিচুয়ালস গুলো সেগুলো আমি ঠিকঠাক ভাবে নিতে পারিনি, যতটুকু পেরেছি নিয়েছি। শুধুমাত্র বৃষ্টির কারণে কোনো ভিডিওর ক্লিপ ঠিকঠাক ভাবে নিতে পারিনি।
তো দাদার বিয়ে কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দাদার বিয়ে কমপ্লিটের পর আমি, দাদা, বৌদি আমরা সবাই একসাথে Dance করেছি, করে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। নেক্সট ডে মর্নিং আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাড়ি যাওয়ার পথে আমরা বেরিয়ে পড়ি। তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর জায়গা, তোমরা দেখতেই পাবে যে পুরো রাস্তা একদম কাদা কাদা একটা অবস্থা। শুধুমাত্র এই বৃষ্টির জন্য আমি খুব একটা ভালো করে ভিডিও নিতে পারিনি। যথাসাধ্য আমি চেষ্টা করেছি ভিডিওটাকে সুন্দর করে তোলার জন্য। আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠে এরকম একটা পরিবেশে ঘুরতে কার না ভালো লাগে, সবারই খুব ভালো লাগে, আমারও খুব ভালো লেগেছে। তো আমরা এখন বোর্ডে করে বাড়ির দিকে যাব বলে তাই বোর্ডের পথে এগিয়ে যাচ্ছি। I hope তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করো। আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে সবাইকে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
হাই, এই দেখো দুটো মরা মরে আছে। ভাইদের দেখা।
এই যে মরাটি ভূতনিকে।
এবার এই জানালা দিয়ে এই ভিউটা দেখা যে ওই যে আসছে সবাই। এবার ওই পাশে ওই জানালা দিয়ে ওইখান দিয়ে এ বাইরে নিতে হবে। পর্দাটা হাই করে দাও বৌদি, হাই করে দাও।